নমস্কার, অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত বলছি। মাসিক রাশিফল সিরিজে আজকে ধনুরাশি নিয়ে আমার আলোচনা। ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকারা এই মাসে কি ফল পাবেন দেখুন। মাসের শুরুতে প্রথমে বলে নিই যে এ মাসে একটা মেজর ট্রানজিট রয়েছে, সেটা হচ্ছে বৃহস্পতি আপনার পঞ্চম থেকে ষষ্ঠভাবে যাবে। বৃহস্পতি পঞ্চমভাবে থাকা মানে অত্যন্ত শুভ মানে জায়গায় ছিল। আপনার ওয়ান ফাইভ নাইনকে মানে এক পাঁচ নয় এই ত্রিকোণটাকে অ্যাক্টিভেট করে রেখেছিল এতদিন পর্যন্ত, মানে বিগত এক বছর ধরে। সুতরাং আপনি কিন্তু ভাগ্যের সহায়তা পেয়েছিলেন এবং আপনি কিন্তু আপনার নলেজকে বাড়িয়েছেন, আপনি কিন্তু নিজে নতুনভাবে পড়াশোনা শুরু করেছেন, নতুন কিছু জ্ঞান অর্জন করা বা ব্লেসড হয়েছেন। হ্যাঁ, কারণ জুপিটার হচ্ছে ব্লেজিংয়ের কারক, বৃহস্পতি ব্লেজিংয়ের কারক। তো এক্ষেত্রে দেখুন জুপিটার বৃহস্পতি কিন্তু ষষ্ঠভাবে আসছে। ষষ্ঠভাবে আসা মানে জুপিটারের যে দৃষ্টি আছে, মানে বৃহস্পতির যে দুটো দৃষ্টি, স্পেশাল দৃষ্টি, সেটা আপনার গিয়ে পড়ছে দুই ছয় দশ, মানে দুইয়ে এবং দশে। তো এখানে অর্থ ত্রিকোণকে কিন্তু বৃহস্পতি আপনার অ্যাক্টিভেট করছে। হ্যাঁ, তো এক্ষেত্রে আমি খারাপ বলবো না, কিন্তু বৃহস্পতি যেহেতু আপনার ষষ্ঠভাবে আসছে, বি কেয়ারফুল, আপনার কিন্তু রোগ ভোগের জায়গাটাকেও ইনহ্যান্স করছে, কারণ সে ষষ্ঠভাবে বসে আপনার দ্বাদশ ভাবকে কিন্তু চেস করছে। সুতরাং ভীষণ সাবধানে থাকবেন বিগত মানে আগামী এক বছর, কারণ বৃহস্পতি কিন্তু আপনার ষষ্ঠে বসে, লগ্নের লর্ড ষষ্ঠে বসে দ্বাদশকে দৃষ্টি দিচ্ছে। এক্ষেত্রে রোগ এবং রোগ হবার জন্য হসপিটালের খরচ, এটা কিন্তু আপনার আগামী এক বছরের সঙ্গী। সুতরাং আপনাকে খুব সাবধানে থাকতে হবে, এটা আমি বলে দিলাম। বৃহস্পতি ওরিয়েন্টেড যে জায়গাগুলো আছে, যেমন বৃহস্পতির কী রোগ, স্টমাক রিলেটেড, হ্যাঁ স্টমাক ইস্যু, তারপরে ক্যান্সারও বলা হয় বৃহস্পতির কারক, আমি অতটা ডেপথে যাব না। সাধারণত লিভার সমস্যা, এবং এখানে দেখুন বৃহস্পতি যখন জোডিয়াকের সেকেন্ড হাউসে যাচ্ছে, গলা ওরিয়েন্টেড সমস্যা, যেমন গলায় কোনো ইনফেকশন, সেটা বাস্ট হওয়া, বড় হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা, এবং মেডিকেল একটা খরচা এক্সপেন্ডিচার কিন্তু আপনার এক বছরের সঙ্গী। সুতরাং জুপিটারকে আমরা ন্যাচারাল জোডিয়াকের ভীষণ শুভ প্ল্যানেট বলে বৈদিক অ্যাস্ট্রোলজিতে মানি, কিন্তু এই শুভ প্ল্যানেট যখন অশুভত্ব প্রদান করে, এ কিন্তু খুব ডেঞ্জারাস হয়ে যায়। হ্যাঁ, এটা ভয় দেখানো কোনো কথাবার্তা নয়, কারণ বৃহস্পতি যখনই ষষ্ঠে চলে আসবে, সে কিন্তু টুয়েলথ হাউসকে ক্লিক করবে। ছয় আর বারোর অ্যাক্সিসটা হচ্ছে আমাদের রোগ এবং আমাদের সেই রোগ ওরিয়েন্টেড জায়গায় অর্থ ব্যয়। তো এই গেল একটা মানে নেগেটিভ সিচুয়েশন, পজিটিভ অবশ্যই আছে। লগ্নের লর্ড যখন ষষ্ঠে চলে যায় আপনি অত্যন্ত কম্পিটিটিভ মাইন্ডের হবেন এবং আপনি অনেক পরিশ্রমী হয়ে উঠবেন। কম্পিটিটিভ মাইন্ড যেমন কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন যদি আপনার থাকে নিশ্চয়ই আপনি সেখানে প্রোগ্রেস করতে পারবেন। এবং এক্ষেত্রে দেখুন ডিসপোজিটার শুক্র, শুক্র কিন্তু এখন মানে প্রত্যেকটা প্ল্যানেটই যখন যে রাশির ঘরে বসে সেই রাশির লর্ডের অবস্থানের ওপর কিন্তু সেই প্ল্যানেটের রেজাল্ট গিভিং জায়গাটা কিন্তু দেখতে হয়। এটা হচ্ছে বৈদিক অ্যাস্ট্রোলজির একদম ফান্ডামেন্টাল সূত্র। তো আমি যখনই রাশিফল নিয়ে আলোচনা করি আমি কিন্তু এই জায়গাটা আপনাদের ছুঁয়ে ছুঁয়ে দিয়ে যাই, কেন হচ্ছে কেন হচ্ছে না। এখানে দেখুন মাসের শুরুতে আপনার যখন জুপিটার ট্রানজিট হয়ে যাবে লগ্ন লর্ডকে নিয়ে, কারণ লগ্ন লর্ড কিন্তু হেলথ, আমাদের শরীর স্বাস্থ্য, ইমিউনিটি সিস্টেম, আমাদের পার্সোনালিটি এবং আমাদের ফেম, আমাদের স্টেটাস সব কিছু আমরা লগ্ন লর্ড থেকে দেখি। তো লগ্ন লর্ডকে নিয়েই কিন্তু আমাদের সমস্ত কিছু। সেই লগ্ন লর্ড যখন ষষ্ঠভাবে যাচ্ছে, অযথা কিন্তু মানুষের সঙ্গে একটা ট্রাসেল আপনার হতে পারে। এটা কিন্তু খুব নেগেটিভ একটা ট্রেট। মানে ষষ্ঠ ভাবটা কি? আর্গুমেন্ট। ষষ্ঠ ভাব হচ্ছে তর্ক। ষষ্ঠ ভাব সবসময় আপনাকে চেস করবার মেন্টালিটিটা দিয়ে দেবে। তো আপনি কিন্তু এই এক মাস না, আগামী এক বছর ধরে কিন্তু আপনার এই মোডটা থাকবে। এবার ডিপেন্ড করছে যেটা আপনার মোডটা কি আপনার জন্য ভালো। দেখুন এই ভালো মন্দটা বলবে এই যে ডিসপোজিটার, মানে বৃহস্পতি চলে যাচ্ছে শুক্রের ঘরে, এই শুক্রের অবস্থানের ওপর। এখন বর্তমানে মে মাসে শুক্র কিন্তু রয়েছে কোথায়? মে মাসে শুক্র কিন্তু চলে আসবে মঙ্গলের ঘরে। হুম, মে মাসে শুক্র মঙ্গলের ঘরে চলে আসবে। এবার মঙ্গল কি? মঙ্গল তো ঝামেলা, অশান্তি, মারপিট এইসবের কারণ। সুতরাং এবার মঙ্গলকে দেখতে হবে মঙ্গল কোন কোন রাশির ঘরে অবস্থান করছে, সেই হিসেবে কিন্তু আপনার লগ্নের লর্ড ফল দেবে। হুম, জুপিটার এক বছর ওখানে বসে থাকবে ঠিকই, কিন্তু জুপিটার কি প্রতি মাসে একই রকম ফল দেবে? কখনো না। কারণ জুপিটারের যে ডিসপোজিটার শুক্র, সেই শুক্র তো ঘুরছে চল্লিশ দিন ধরে ধরে, সে কিন্তু রাশিঘর পরিবর্তন করছে। এবার রাশিঘর পরিবর্তন করতে করতে শুক্র যখন অ্যান্টি প্ল্যানেটের রাশির ঘরে যাবে তখনই আপনার শরীর স্বাস্থ্য খারাপ হবে, একদম সিম্পল। হ্যাঁ, শুক্র এখন অবস্থান করছে তার দারুণ পজিশনে। শুক্র যখনই মঙ্গলের ঘরে আসবে, মঙ্গলকে, মঙ্গল হচ্ছে রক্তের কারক, এবং আপনার চার্টে মঙ্গল কিন্তু পঞ্চমের লর্ড। সুতরাং এখানে পঞ্চম এবং মঙ্গল হচ্ছে টুয়েলভের লর্ড। সুতরাং এই জায়গাটায় পঞ্চম এবং টুয়েলভ মানে যা কিছু ইনভেস্টমেন্ট লস, এটা কিন্তু আপনার বুদ্ধির জন্য হবে।
কারণ ফিফথ হাউস হচ্ছে কি? ইন্টেলিজেন্সি, বুদ্ধি। ফিফথ হাউস অলসো আপনার সন্তান, আপনার সন্তানের জন্য আপনার খরচা হবে, আপনার সন্তানের জন্য কিন্তু আপনি অন্যের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়বেন। সুতরাং এই যে আপনাদের সিস্টেমটা আমি বললাম ডিসপোজিটার থিওরি, এটা সবাই মনে রাখবেন। যারা অ্যাস্ট্রোলজি ফিল্ডের লোক আছেন তারা কিন্তু এই জায়গাটা মিলাবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করবেন আমি যে আপনাদের সূত্রটার কথা বললাম এটা কি আপনারা অ্যাপ্লাই করে দেখেছেন? আপনারা অ্যাপ্লাই করে দেখুন, আমার মনে হয় প্রেডিকশন হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হবে। সুতরাং আরেকটা জিনিসও বলার আছে, দেখুন এখানে ধনুরাশির যে মেন রাজ্যকারক প্ল্যানেট সে কে? সে হচ্ছে দেখুন ধনুরাশি ধনু লগ্নের ফোর্থের লর্ড কিন্তু বৃহস্পতি নিজেই। সুতরাং এখানে সবাই বলে একটা কেন্দ্রাধিপত্য দোষ, হ্যাঁ, ফোর্থ হাউস। আমি সবসময় ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের একটাই কথা বলবো, আপনারা যে বাড়িতে থাকবেন সেই বাড়িটা যেন মানে একতলা না হয়। হুম, একতলা বাড়িতে যে ধনুরাশি ধনু লগ্নের মানুষরা থাকেন তাদের কিন্তু জীবনের গতিটা স্লথ হয়ে যায়। এটা আমার আপনাদের জন্য ভবিষ্যৎবাণী। এবং দেখুন মার্কারি, রাহু, মার্স সবই আপনার চতুর্থভাবে বসে আছে। চতুর্থভাবে বসে থাকাতে আপনি কিন্তু এই যে মে জুন মাসটা প্রচণ্ড মেন্টাল টেনশন, হুম, বাড়ির মধ্যে প্রচুর উৎপাত, ডোমেস্টিক এনভায়রনমেন্ট আপনার কিন্তু প্রচণ্ড গরম থাকবে। সুতরাং এই জায়গাটা কিন্তু আপনাকে ম্যানেজ করে চলতে হবে। হুম, আর কিছু বলার নেই। এমনি কর্মের জায়গা ঠিক আছে, ভালো। স্বয়ং বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে বসে আছে, আপনার নতুন নতুন কর্ম তো অবশ্যই অপরচুনিটি আসবে।